হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি gangstar bangla gaming এর আরও একটি নতুন ভিডিওতে। এখানে ফ্রি ফায়ারের মধ্যে এই নিউ ড্রাকি পেট তোমরা কোন ইভেন্টের মাধ্যমে দেখতে পাবে তার ফুল ডিটেলস থাকবে। এছাড়া তোমরা এই নিউ ড্রাকি পেটে ফ্রি ফায়ারের মধ্যে কি কাজ হতে চলেছে তারও ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনো পর্যন্ত যারা লাইক করোনি কি করছো ইয়ার, একটি করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইকে আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো। এবং তোমরা তোমাদের ফ্রেন্ডদেরকে সকলকে শেয়ার করে জানিয়ে দাও এই ড্রাকি পেটের কাজ কি হতে চলেছে ফ্রি ফায়ারের মধ্যে। তাই বলছি তোমরা তোমাদের ফ্রেন্ডদেরকে যত সোশ্যাল মিডিয়া আছে, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, যত জায়গা আছে সব জায়গাতে তোমরা শেয়ার করে জানিয়ে দাও তোমাদের বন্ধুদেরকে। এবং তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি এই চ্যানেলে ফ্রি ফায়ারের আপডেট এবং ইভেন্টের ভিডিও দিয়ে থাকি, তাই বলছি তোমরা এই চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। চলুন ইন্ট্রো দিয়ে ভিডিওটি শুরু করা যাক।
कैसे आप लोग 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 लोग।
হ্যালো বন্ধুরা, দেখো এখানে ফ্রি ফায়ারের মধ্যে এই নিউ ড্রাকি পেটটি ইন্ডিয়ান সার্ভারে তোমরা কোন ইভেন্টের মাধ্যমে দেখতে পাবে। দেখো এখানে তোমরা এই নিউ ড্রাকি পেটটি তোমরা ইন্ডিয়ান সার্ভারে টপ আপ ইভেন্টের মাধ্যমে দেখতে পাবে। এখানে তোমরা একশো ডায়মন্ড টপ আপ ইভেন্টের মাধ্যমে তোমরা এই নিউ ড্রাকি পেটটি পেয়ে যাবে। এটি ইন্ডিয়ান সার্ভারে তোমরা নেক্সট টপ আপ ইভেন্টে তোমরা দেখতে পাবে এই নিউ ড্রাকি পেটটি। এছাড়া এই নিউ ড্রাকি পেটের ফ্রি ফায়ারের মধ্যে কি কাজ হতে চলেছে দেখো, এখানে তোমাদের এই ড্রাকি পেট যদি ম্যাক্স লেভেল থাকে আর এই ড্রাকি পেট নিয়ে তোমরা যদি গেম প্লে করো তাহলে এখানে তোমাদের তিরিশ মিটার পর্যন্ত কোনো এনিমি যদি হেলকিট ইউজ করে তাহলে তোমাদের ওখানে পাঁচ সেকেন্ডের মতো তোমাদের ওই এনিমির লোকেশন বলে দেবে এই পেট। অর্থাৎ তোমরা যদি এই পেট নিয়ে খেলো এবং তোমাদের এই পেট যদি ম্যাক্স লেভেল থাকে, তোমাদের স্থান থেকে তিরিশ মিটার পর্যন্ত কোনো এনিমি যদি ওই তোমাদের তিরিশ মিটার পর্যন্ত কোনো এনিমি যদি ওখানে যদি মেডিকিট ইউজ করে তাহলে তোমাদেরকে এই পেট পাঁচ সেকেন্ড পর্যন্ত তোমাদেরকে বলে দেবে ওই এনিমির লোকেশন। এই হচ্ছে এই নিউ পেটের কাজ। এই পেটের কাজটি অনেকটা সিরো ক্যারেক্টার এবং মোকো ক্যারেক্টারের মতো। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।
Trying to try to tell myself what I should know.